ব্রাহ্মণবাড়িয়ায় ২য় দিনের মতো পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীদের অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু।
CTV71, সত্যের পথে অবিচল।
ব্রাহ্মণবাড়িয়ায় পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা দ্বিতীয় দিনের মতো অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু করেছে। আজ মঙ্গলবার সকাল থেকে পল্লী বিদ্যুৎ সমিতির ঘাটুরাস্থ কার্যালয়ে এ উপলক্ষে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন সমিতির AGM Abdul Majid, AGM Rashed Islam Murad, AGM Nure Alam প্রমুখ। বক্তারা বলেন, পল্লী বিদ্যুতায়ন বোর্ড কর্তৃক পল্লী বিদ্যুৎ সমিতি সমূহে শোষণ, নির্যাতন, নিপীড়ন অব্যাহত রাখা, গুণগত মানহীন মালামাল ক্রয় করে গ্রাহক ভোগান্তি বৃদ্ধি করার প্রতিবাদে, পাশাপাশি অভিন্ন চাকরি বিধি বাস্তবায়ন ও সকল চুক্তিভিত্তিক বা অনিয়মিত কর্মচারীদের চাকরি নিয়মিতকরণের দাবিতে আজ থেকে অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু করেছে ব্রাহ্মণবাড়িয়ায় পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা। বিদ্যুৎ ব্যবস্থা ও জরুরি গ্রাহক সেবা সচল রেখে দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের কর্মসূচি অব্যাহত থাকবে। তমা চৌধুরী, CTV71, Brahmanbaria.